ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়ার কথা থাকলেও সে বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে কোনো উত্তর না দিয়ে এড়িয়ে যান পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিব। এমনকি কর্মকর্তারাও ভারত বা শেখ হাসিনা ইস্যুতে সব ধরনের প্রশ্ন এড়িয়ে যান। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি শেখ হাসিনার ইস্যুতে নীরব ভূমিকায় থাকছে পররাষ্ট্র মন্ত্রণালয়?
এই আদালতের নাম উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখে ভারত কার্যত ইঙ্গিত দিয়েছিল যে তারা এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। আবার ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারবদ্ধ থাকবে সেটাও স্পষ্ট করা হয়েছিল।
সো স্যার ইউনুস বেসিক্যালি ডেনমার্কের রাষ্ট্রদূত হওয়ার জন্য তোড়জোড় শুরু করেছেন অলরেডি।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি হতে যাচ্ছে ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়ার কথা থাকলেও সে বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে কোনো উত্তর না দিয়ে এড়িয়ে যান পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিব। এমনকি কর্মকর্তারাও ভারত বা শেখ হাসিনা ইস্যুতে সব ধরনের প্রশ্ন এড়িয়ে যান। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি শেখ হাসিনার ইস্যুতে নীরব ভূমিকায় থাকছে পররাষ্ট্র মন্ত্রণালয়? ভুটানের প্রধানমন্ত্রীর ঢাকা সফর উপলক্ষে বিশ নভেম্বর সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সেখানে শেখ হাসিনাকে ফেরানো সংক্রান্ত চিঠির প্রসঙ্গ তোলেন সাংবাদিকরা। তার জবাবে পররাষ্ট্র সচিব বলেন, এই সংবাদ সম্মেলন সম্পূর্ণই ভুটান সফর সংক্রান্ত, এর বাইরে অন্য বিষয়ে আলোচনা করা অসৌজন্যমূলক হবে। তবে তার এমন উত্তরে অন্য একজন সাংবাদিক বলেন, যেহেতু সচিব আঞ্চলিক প্রসঙ্গের কথা বলেছেন, প্রতিবেশী ভারতের বিষয়ও প্রাসঙ্গিক হতে পারে। তখন প্রতি উত্তরে পররাষ্ট্র সচিব বলেন, আঞ্চলিক বলতে আমরা সার্ক ও বিমস্টেক সংক্রান্ত ইস্যু বুঝিয়েছি, আমরা আমাদের আলোচনার পরিধি সেখানেই সীমিত রাখতে চাই। একুশ নভেম্বর জাতীয় একটি দৈনিকের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে।
Style feature, next level, Walton, side by side fridge.
ওই প্রতিবেদনে আরও বলা হয়, এদিন সন্ধ্যায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে দিল্লিতে চিঠি পাঠানো হয়েছে কিনা বা বিষয়টি কেন গোপন রাখা হচ্ছে এমন প্রশ্নেও কোনো মন্তব্য করেননি তিনি। এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে ফেরানোর জন্য ভারতকে চিঠি দেওয়া হচ্ছে, আসামিদের প্রত্যর্পণের জন্য আমরা চিঠি দিচ্ছি। একই সঙ্গে চুক্তি অনুযায়ী ভারতকেও দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছি। যেহেতু তারা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত, তাই ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য।
জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির রায় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এই মামলায় রাজসাক্ষী হওয়া পুলিশ সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেন।
বাংলাদেশের রাজধানী ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। গত সোমবার এই রায় আসার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত কিন্তু তাৎপর্যপূর্ণ প্রক্রিয়ায় জানিয়েছিল এই রায় তাদের নজরে এসেছে। এমনকি ওই বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখেও এক গভীর কূটনৈতিক বার্তা দিয়েছিল ভারতের বিদেশ মন্ত্রক। এই আদালতের নাম উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখে ভারত কার্যত ইঙ্গিত দিয়েছিল যে তারা এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। আবার ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারবদ্ধ থাকবে সেটাও স্পষ্ট করা হয়েছিল। অর্থাৎ ভারত মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে কার্যত পাত্তাই দেয় না, তবে সে দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে বদ্ধপরিকর। কূটনৈতিক মহল বলছে, সেদিনই নয়াদিল্লি কার্যত বুঝিয়ে দিয়েছিল শেখ হাসিনাকে নিয়ে মোদী সরকার ঠিক কি ভাবছে। তারা যে সাবেক প্রধানমন্ত্রীকে ইউনূস সরকারের হাতে তুলে দেবে না সেটাও ঘুরিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছিল। ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান কি হতে পারে? শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় আসার পর বাংলাদেশের একটা অংশের মনোভাব হলো, ফ্যাসিস্ট হাসিনা ভাবতেন তাকে কেউ হারাতে পারবে না, চিরকাল ক্ষমতায় থাকবেন। তার মৃত্যুদণ্ড আমাদের শহীদদের প্রতি ন্যায় বিচারের পথে একটি পদক্ষেপ। তারা এখন এটাও দাবি তুলছেন, আমরা চাই তাকে ঢাকাতেই ফাঁসি দেওয়া হোক। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি এত সহজ নয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিক্ষোভকারীরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবনে ঢুকে পড়ার সামান্য কিছু সময় আগেই নাটকীয়ভাবে তিনি সেখান থেকে বেরিয়ে এসে বাংলাদেশ সেনার হেলিকপ্টার এবং একটি পরিবহন বিমানে ভারতে পালিয়ে আসেন। এখন তিনি দিল্লিতে বহাল তবিয়তে আছেন এবং গারদের বাইরে বহু দূরে। প্রতিবেশী দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি থাকার পরও গত পনেরো মাসে বাংলাদেশের বারবার আনুষ্ঠানিক অনুরোধেও ভারত সাড়া দেয়নি। ফলে এবারও যে ভারত সাড়া দেবে না সেটা সহজেই অনুমেয়। অপরদিকে আওয়ামী লীগের নেতৃত্বের দাবি, শেখ হাসিনার যে বিচার হয়েছে তা পুরোটাই একপক্ষীয় এবং সাজানো। অপরাধ ট্রাইব্যুনালের সরকার পক্ষ এবং সরকার নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী সকলেই যুদ্ধাপরাধীদের পক্ষে এক সময় সওয়াল করেছিলেন। ফলে তাদের নিয়োগের উদ্দেশ্য কি সেটা কারোর বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। আওয়ামী লীগের নেতা কাদের সিদ্দিকী তো স্পষ্ট ভাষায় বলেই দিয়েছেন, এই রায় আগে থেকেই ঠিক করা ছিল, বিচার প্রক্রিয়া পুরোটাই নাটক। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম যেমন বলেই দিয়েছেন, এই রায় কোনো প্রভাব ফেলবে না, আওয়ামী লীগ যেমন ঐক্যবদ্ধ ছিল তেমনই থাকবে। তার দাবি, দলের পক্ষ থেকে লড়াই থেমে থাকবে না, সে দলের শীর্ষ নেতারা যতই বাংলাদেশের বাইরে থাকুক না কেন। আর এটাই এখন আওয়ামী লীগের একমাত্র পথ। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং তার দোসরদের দুর্নীতি এবং অত্যাচার সে দেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের একটা আবেগ আবারও গড়ে উঠছে, তাই তাদের পরপর কর্মসূচিগুলি সফল হচ্ছে। আর একটা বিষয়, আওয়ামী লীগের কর্মসূচিতে ককটেল বোমা অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বেশ কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, আসলে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের প্রতি সমর্থন ফিরিয়ে আনার জন্য বিদেশি শক্তির হাত রয়েছে। তাদের ইঙ্গিত ভারতীয় গুপ্তচর সংস্থার দিকে। ফলে তারা মনে করছেন যে কোনো মুহূর্তে একটা রফা হয়ে যেতে পারে, তখনই আওয়ামী লীগ ভোটে লড়ে বা না লড়ে স্বমহিমায় ফিরবে। যদি ভোটে লড়ার সুযোগ না পায় আওয়ামী লীগ, তাহলেও নির্দল বা ছোট দলের আড়ালেও ভোটে লড়বে আওয়ামী লীগ।
সময় ঘনিয়ে আসছে ডক্টর ইউনূস এবং তার বিদেশি নাগরিকত্ব থাকা অন্যান্য উপদেষ্টাদের সবাই আসলেই ঘনিয়ে আসছে এবং তারা কিন্তু তাদের এক্সিট প্ল্যান অলরেডি চালু করে দিয়েছেন, এক্সিট স্ট্র্যাটেজি যেটাকে বলে। বেশ অনেক দিন ধরে এইগুলির প্রসেসিং চলছে। তবে যেরকম আমরা মনে করছি যে স্যার ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের, বিশেষ করে যাদের বিদেশি নাগরিকত্ব আছে, তাদের এক্সিট প্ল্যানটা আসলে হবে হচ্ছে যে ওই প্লেনে করে পালাবেন, all that, nothing like that. It's a very safe exit এবং এগুলিকে মিটিকুলাসলি ডিজাইন করা হচ্ছে। সো আমার কাছে অনেকগুলো ইনফরমেশন অলরেডি এসেছে আমার হাতে। কিছু কিছু ইনফরমেশন পাবলিক, কিছু কিছু ইনফরমেশন এখনও পাবলিক না, but I am gonna spit it all out today. আসলে এক্সিট স্ট্র্যাটেজিটা কি হতে পারে দেখেন, শুধু সেফ, শুধু যে বাংলাদেশ থেকে এক্সিট করে ফেললেই সবাই যে সেফ থাকবে, নাথিং লাইক that. So তাদের একটা সেফটি লাগবে, অর্থাৎ একটা লম্বা সময় ধরে তারা প্রোটেক্টেড থাকবে, তাদের কোনো ধরনের সমস্যা হবে না, তাদের একটা ইমিউনিটি থাকবে এবং যে দেশেই থাকবে, যেখানেই এক্সিট নেবেন যে দেশের জন্য, সে দেশেও একটা ইমিউনিটি থাকবে। সো এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করতে হলে আসলে দরকার হয় diplomatic safe safe exit. So diplomatic safe exit মানে হচ্ছে একজন ডিপ্লোম্যাট হিসেবে যদি রেড পাসপোর্ট নিয়ে বা ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে যদি অন্য কোনো দেশে থাকে, তাহলে সেই দেশে অ্যাকচুয়ালি তার একটা ইমিউনিটি থাকে এক ধরনের এবং সর্ট অফ আনটাচেবল হয়। সো স্যার ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, তার নাগরিকত্ব থাকা ব্যক্তিরা এবং অন্যান্যরা যাদের নাগরিকত্ব নাই, তারা গত দুই তিন মাস ধরে এবং তারও আগের সময় ধরে তাদের এক্সিট এক্সিট স্ট্র্যাটেজি যেটা সেটা চালু করেছে এবং ডিপ্লোম্যাটিক সেফ এক্সিট যেটা এক্স্যাক্টলি সেই কাজটাই করেছে। আর এই ডিপ্লোম্যাটিক সেফ এক্সিটের মধ্যে প্রথম নাম যেটা আসে সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বর্তমান ভিসি, যার নাম হচ্ছে নিয়াজ আহমেদ খান। তিনি স্যার ইউনূসের সবচাইতে বড় সহযোগী এবং ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতার বিপক্ষের শক্তি জামাত শিবিরকে শিবিরকে প্রতিষ্ঠিত করার জন্য ওনার ভূমিকা একেবারে অনস্বীকার্য, রাইট? সো উনি বেসিক্যালি ডেনমার্কের রাষ্ট্রদূত হওয়ার জন্য তোড়জোড় শুরু করেছেন। অলরেডি ডেনমার্কের রাষ্ট্র মানে সরকারের কাছে বাংলাদেশের মানে নতুন রাষ্ট্রদূত হিসেবে তার নাম পাঠানো হয়েছে। এখন শুধু কোপেনহেগেন থেকে গ্রিন সিগন্যালের মানে ওয়েট করা হচ্ছে, মানে কোপেনহেগেন থেকে গ্রিন সিগন্যাল দিবে। এটার জন্য দুই তিন মাস সময় লাগে মনে হয়, এক থেকে তিন মাস সময় লাগে এই গ্রিন সিগন্যাল আসতে। এরপরে তিনি কোপেনহেগেনে অর্থাৎ ডেনমার্কে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হবেন। অর্থাৎ রাষ্ট্রদূত হিসেবে তিনি দেশ থেকে সেফ এক্সিট নেবেন এবং ওখানে গিয়ে সেফলি থাকবেন, কেউ কোনো কিছু করতে পারবে না, একটা ইমিউনিটি থাকবে। পরবর্তীতে যে গভর্নমেন্ট আসুক না আসুক, ইউনো অ্যাটলিস্ট তাকে তো আর বাংলাদেশে ব্যাক করতে হবে না, সে ওখানে ইস্তফা দিয়ে দিতে পারে যদি ইস্তফা দিতে হয়। So this is number one. এবং one of the most important like key player for Yunus, sir ইউনুসের জন্য। এভাবেই প্রথম সেফ এক্সিট। এরপর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে লামিয়া মোর্শেদ, ডক্টর ইউনুসের এসডিজি বিষয়ক উপদেষ্টা এবং ইউনো ইউনুস সেন্টারের মেইন ক্রীড়ানক বলতে পারেন, যিনি চালায় আর কি। সো তিনি এখন নিজেও তোড়জোড় শুরু করছেন ইউরোপের কোনো একটা দেশে রাষ্ট্রদূত হিসেবে, ডিপ্লোম্যাট হিসেবে পোস্টিং পাওয়ার জন্য। যদিও ইউরোপে কোনো ভ্যাকেন্সি নাই, কিন্তু আলোচনা চলছে, সেই ধরনের সেই লেভেলে আলোচনা চলছে যেন লামিয়া মোর্শেদকে কোনো একটা দেশে, ইউরোপের কোনো একটা দেশে ইয়ে করা হয়, ডিপ্লোম্যাট করা হয় বা রাষ্ট্রদূত করা হয়। সেফ এক্সিট নাম্বার টু, উনারই অ্যালাইজ, ক্লোজ এইডস যারা আছে, ক্লোজ এইড যারা আছে ডক্টর ইউনূসের, তাদের মধ্যে লামিয়া মোর্শেদ তো অবশ্যই অন্যতম। এরপর আরও দু একটা আরও কিছু নাম আছে, খুবই খুবই ইন্টারেস্টিং নাম। লুৎফে সিদ্দিকী, আন্তর্জাতিক বিষয়ক যিনি দূত ডক্টর ইউনূসের, এবং তার বোন হুসনা সিদ্দিকী, এবং তাদেরকেও রাষ্ট্রদূত বানানোর জন্য প্ল্যান করা হচ্ছে। লুৎফে সিদ্দিকীর পছন্দ হচ্ছে সিঙ্গাপুর, আর তার বোন হুসনা খান হুসনা চান হচ্ছে নেদারল্যান্ডস। অর্থাৎ তারা পিক করছেন যে চুজ অ্যান্ড পিক, একজন ইয়েতে যাবেন, সিঙ্গাপুর যাবেন, আরেকজন নেদারল্যান্ডসে যাবেন। তাদেরকে রাষ্ট্রদূত করার জন্য মানে ইয়ে করা হচ্ছে, সেফ এক্সিট আর কি। এগুলি হচ্ছে exit strategy. Press secretary Shafiqul Alam বললেন যে এগুলির কোনো ভিত্তি নাই, হ্যাঁ নাই সেই নাই, কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ট্রু। এবং এই লিস্টে আরও অনেকেরই নাম আছে যেগুলি হয়তো এখনও সামনে আসে নাই, ভবিষ্যতে আসবে। মোটামুটি সবারই একটা এক্সিট প্ল্যান করা হচ্ছে, কিভাবে কখন কে কোন দেশে যাবে, কে কোন দেশে থাকবে অ্যান্ড অল that. এখন যতই শাক দিয়ে মাছ ঢাকা হোক না কেন, আসলে স্যার ইউনূসের যে সময় শেষ হয়ে আসছে এটা সবাই জানে। আর আমরা এটাও ভালো করে জানি যে স্যার ইউনূস অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে বের হয়ে কোন জায়গায় যাবে। উনি ফ্রান্সে আসবে এবং <laughs> by the virality of last few days আপনারা এখন হয়তো অনেকেই জানেন আমি নিজেও ফ্রান্সে আছি। সো স্যার welcome, please আসেন, আপনার জন্য আমি ওয়েট করছি। সো উনি ফ্রান্সে আসবেন, ওনার ফ্রান্সে তো অনেক বড় ব্যবসা আছে, ওই যে একটি ইউনুস একাডেমি আছে, স্পোর্টস একাডেমি টাইপের, ওটা একটা বিশাল অর্গানাইজেশন, বর্ডোতে এটার হেডকোয়ার্টার, ওখানে মনে হয় ওনার বাড়ি আছে, প্যারিসে ওনার অ্যাপার্টমেন্ট আছে। So he he is Coming to France as well. আর বাদ বাকি যারা আছেন তাদের মধ্যে অনেককেই বিভিন্ন জায়গায় রিক্রুট করার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে বড় বড় এনজিও বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেখানে আছে ওই সমস্ত জায়গায় চাকরির ব্যবস্থা করা হচ্ছে, বা জাতিসংঘেও অনেকটা চেষ্টা করা হচ্ছে। স্যার ইউনূসও জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য তোড়জোড় শুরু করেছেন। তার একটা লবি ফার্ম আছে, যে লবি ফার্ম উনার হয়ে লবি করছে so that he can become the U N secretary. So এই জিনিসগুলো বেসিকলি একটা জিনিসই প্রমাণ করে, একটা ব্যাপারই বারবার প্রমাণ করে যে স্যার ইউনূসের সময় শেষ হয়ে আসছে। Time is is of the at the essence, তাকে ক্ষমতা ছাড়তে হবে বা সে পড়ে যাবে অ্যান্ড অল that. কিন্তু সে যাওয়ার আগে ক্ষমতা থেকে বাংলাদেশের যত ধরনের ক্ষতি করা যায় সব ধরনের ক্ষতি করে যাচ্ছে। বাংলাদেশের ইকোনমি বলেন, ল অ্যান্ড অর্ডার বলেন, বাংলাদেশের মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটি বলেন, সব কিছুই ধ্বংস করে দিয়েছে। পোর্টগুলি বিক্রি করে দিয়েছে, পুরো বাংলাদেশের বন্দরগুলি বিমানবন্দর পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। বাংলাদেশের খনিজ সম্পদ, বাংলাদেশের সমুদ্র বন্দর, বাংলাদেশের সমুদ্র সামুদ্রিক যে সম্পদ আছে, গ্যাস আছে, তেল আছে, হোয়াটএভার, এগুলি সবই বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন একেবারে করমুক্ত করে। এই যে পোর্ট যে দিয়ে দিল, বড় বড় চিটাগংয়ের পোর্ট হতে শুরু করে সব পোর্ট যে বিদেশিদের দিয়ে দিল, এগুলি কিন্তু করমুক্ত, দশ বছর করমুক্ত থাকবে। অর্থাৎ এরা কোনো ট্যাক্সও দিবে না, একেবারে খুল্লামা খুল্লা তাদের নিজস্ব সম্পত্তি হিসেবে দিয়ে দিছে। সো বেসিকলি স্যার ইউনূস খুব ভালো করেই জানে যে উনি দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন, এবং এই বারোটা বাজানোর জন্য উনি তো আর মানে ওনাকে তো আর কেউ ঠিক রাখবে না, স্বাভাবিকভাবে এটার জন্য জবাব দিতে হবে। তার আগেই উনি সেফ এক্সিট দিচ্ছে। সো আমরা যে সেফ এক্সিটের কথা বলে আসছি এতদিন ধরে, সেই সেফ এক্সিট আমরা যদি মনে করে থাকি যে কিছু একটা হবে আফগানিস্তান স্টাইলে, এরপরে প্লেনে একটা করে প্লেনের ওই যে পাখা ধরে ঝুলে ঝুলে চলে যাবে, নাথিং লাইক that. Safe এক্সিটটা হবে এরকম যে বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দেশে ডিপ্লোম্যাট হিসেবে পাঠানো হবে, রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হবে, তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হবে। এর মধ্যে অনেককে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক অনেকজনকে দেওয়া হবে, এগুলি সামনেই দেখতে পাবেন। এভাবেই তারা সেফ এক্সিট নেবে, তাদের সেফটি মেক শিওর করবে কিছু সময়ের জন্য অ্যান্ড অল that, যাতে তাদের একটা ইমিউনিটি থাকে, তাদের একটা সেফটি থাকে এবং তাদেরকে যেন কেউ অ্যারেস্ট করতে না পারে, কেউ কিছু করতে না পারে। এবং ইউনো একবার বিদেশে যখন থাকবে এবং ডিপ্লোম্যাটিক ইমিউনিটি যখন থাকবে তখন আপনি কী বা করবেন, তাদের কী বিচার করবেন আর। সো স্যার ইউনূসের এই মিটিকুলাস ডিজাইন, এগুলি these are part of his bigger game of course, এবং বাংলাদেশকে যে একটা মানে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, একটা কনফ্লিক্টের দিকে ঠেলে দিচ্ছে, এটা সবাই এখন ভালো মতো বুঝতে পারছেন। এবং এগুলি কন্টিনিউ করবে এবং দেশটা একেবারে মানে একেবারে শেষ পর্যন্ত, মানে পুরো ধ্বংস না হয়ে যাওয়া পর্যন্ত এগুলি আসলে থামবে না। এটাই ছিল অ্যাকচুয়াল মেটিকুলাস ডিজাইন, যেখানে বাংলাদেশের মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া, গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, ঘরে ঘরে যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, দেশের মানুষের মধ্যে যুদ্ধ, শহরে শহরে যুদ্ধ, এগুলি চলতে থাকবে। বাংলাদেশে কোনো অ্যাকচুয়ালি কোনো ইলেকশন হবে না, কোনো ইলেকশন হলে সেটাও থাকবে না, কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট আর কোনো দিন আসবে না, আসার কোনো সুযোগও নেই।
এখন বাংলাদেশ সিরিয়া, আফগানিস্তান অথবা এই তালেবানদের মতো হয়ে যাবে। অলরেডি সেটার সাইন আপনারা দেখতে পাচ্ছেন, জঙ্গিদের অবস্থা দেখতে পাচ্ছেন। বাংলাদেশি জঙ্গিরা এখন শুধু যে বাংলাদেশে আছে তা না, তারা মোটামুটি ব্রাঞ্চ ট্রাঞ্চ খুলে বসে আছে, ইউরোপ আমেরিকায় ব্রাঞ্চ খুলেছে। আমারও পুরো তো জঙ্গি হামলা হলো। So all this things are signs, এবং এই সাইনগুলো যদি এখনও না বুঝেন আপনারা বোকামি করছেন। সো সময় থাকতে বাংলাদেশকে আবার নিজের পায়ে দাঁড় করাতে হবে, বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে এবং আবারও স্বাধীনতার পক্ষের শক্তিকে বাংলাদেশ সামলাতে হবে। কারণ স্বাধীনতার বিপক্ষের শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন না আপনার কিছু হবে, না আমার কিছু হবে, না সাধারণ মানুষের কিছু হবে, কারো কোনো ভালো হবে না, সবার খালি খারাপই হবে। এতদিন এগুলি অলরেডি প্রমাণ হয়ে গেছে, কিন্তু তারপরও যদি আপনারা চুপ করে বসে থাকেন দেন it's very unfortunate. আশা করি বুঝতে পেরেছেন।